আমরা পাঁচই আগস্টের মাধ্যমে যে অভ্যুত্থানে আমরা স্বাধীনতা লাভ করতে পেরেছি, অনেক ত্যাগ এবং অনেক রক্তের বিনিময়ে আমাদের এই স্বাধীনতা। আমরা জুলাই অভ্যুত্থানের কথা কখনো ভুলব না। আমরা জুলাইকে স্মৃতিচারণ করব যে আজকে যদি পাঁচই আগস্টের আগের দিন হতো, আমরা এভাবে এখানে সমাবেত হতে পারতাম না, আমরা এভাবে সমাবেশ করতে পারতাম না। আপনারা দেখেছেন দীর্ঘ পনেরোটি বছর ফেসিবাদী খুনি হাসিনা আমাদেরকে কিভাবে কুক্ষিগত করে রেখেছিল, কিভাবে আমাদের বাক স্বাধীনতাকে হরণ করেছিল। আমরা এগুলা ভুলতে চাইলেও ভুলতে পারবো না। আমি সংক্ষেপে আমার পরিচয় দিই। আমি মোহাম্মদ আবুল হাসান। হ্যাঁ, আমি মোহাম্মদ আবুল হাসান, আমি শহীদ শাহরিয়ার হাসান আলভীর বাবা। আমার ছেলে শহীদ শাহরিয়ার হাসান আলভী আগস্টের চার তারিখ মিরপুর দশ নম্বরে গুলিবিদ্ধ হয়েছিল, গুলিবিদ্ধ হয়ে শহীদ হয়েছে। আমি একজন শহীদের পিতা, এটা হচ্ছে আমার সবচেয়ে বড় পরিচয়। আমি আজকে এই পল্লবী উত্তর থানার যে উদ্বোধন, আজকে যে কর্মী সম্মেলন, আমি এই কর্মী সম্মেলনের উদ্বোধনী ঘোষণা করলাম। আর কিছু বলবো? কথা বলবো? আচ্ছা, ঠিক আছে।
আমরা ধন্যবাদ জানাচ্ছি।